আমি না কোনোদিন ভাবতেও পারিনি যে তুমি এত কিছু এত সুন্দর করে ম্যানেজ করবা। Thanks Ranu, thank you so much.
বউকে কেউ thank you বলে? তোমার যা সমস্যা সব আমার, তোমার সব সাফল্য সেটাও আমার। I am in it for life.
তুমি জানো আমি কত লাকি, তুমি আমার বউ, খুব গর্ব হয় আমার।
আমি তোমাকে একটা কথা বলিনি, তুমি রাগ করবে দেখে। আমার কাছে কিছু গয়না আছে, 6 ভরি মতন হবে।
বউয়ের গয়না বেচে আমি ব্যবসা করব? পারবো না।
তুমি আমার খুশি, তুমি আমার হাসি। তোমার কাজে যদি আমি না আসতে পারি তাহলে আমার থেকে কি লাভ বলো?
হ্যালো দোস্ত।
হ্যাঁ দোস্ত।
কেমন আছিস তুই?
সরি রে তখন না বলার জন্য, তবে এখন কিছু টাকা ম্যানেজ করছি তোর জন্য।
দোস্ত, তোর যে কোনো হেল্প আমার জন্য এখন প্রচন্ড প্রেশাস।
5 লাখ টাকা হলে কি তোর চলবে? এটাই ম্যানেজ করতে পারছি এখন।
তবে শুরু হোক আমাদের নতুন যাত্রা।
লাগবে?
লাগবে।